TottenhamHotspur করে দেখালো বড় চমক। সামার ট্রান্সফারে সবচেয়ে সাহসী পদক্ষেপ। MohammedKudus এখন অফিসিয়ালি স্পার্সের খেলোয়াড়। ঘানার এই তরুণ তারকা মাত্র এক মৌসুম খেলেই ওয়েস্ট হামকে বিদায় জানাচ্ছেন। কিন্তু কি দারুণ একটি মৌসুম ছিল সেটা! 13 গোল, 9টি অ্যাসিস্ট আর 411টি ড্রিবল অ্যাটেম্প, যা গত দুই মৌসুমে premier league এ সবচেয়ে বেশি। স্পার্স এই দুর্দান্ত ফরোয়ার্ডকে পেতে দিয়েছে 55 মিলিয়ন ইউরো, আর চেলসিকে টপকে এই ডিল নিশ্চিত করেছে। হ্যাঁ, কুদুস চেলসির বদলে টটেনহাম বেছে নিয়েছেন। দীর্ঘমেয়াদী চুক্তি সইয়ের পর কুদুস হলেন 2011 সালের পর প্রথম খেলোয়াড় যিনি ওয়েস্ট হাম থেকে সরাসরি টটেনহামে এলেন। শেষজন ছিলেন স্টক পার্কার। কিন্তু কুদুস একা আসছেন না। ট্রান্সফার মার্কেটে স্পার্স যেন আগুন ছড়িয়ে দিয়েছে। মর্গান গিবস হোয়াইটও আসছেন তার সাথে। 25 বছর বয়সী ইংলিশ মিডফিল্ডার আজই টটেনহামে মেডিকেল দিচ্ছেন। নটিংহাম ফরেস্ট থেকে তার 60 million euro release clause active করে ফেলেছে স্পার্স। কয়েক ঘন্টার মধ্যেই ডিল সম্পন্ন হতে পারে। ম্যান সিটির টার্গেট ছিলেন তিনি, এখন টটেনহামের নতুন মিডফিল্ড ইঞ্জিন। চ্যাম্পিয়ন্স লিগের জন্য বিশাল এক আপগ্রেড। নতুন কোচ থমাস ফ্রাঙ্ক স্কোয়াড গঠনের জন্য সময় নষ্ট করছেন না। premier league এ ভয়ানক এক মৌসুম কাটিয়ে, যেখানে স্পার্স ছিল 17 নম্বরে, তবুও তারা europa league জিতেছে এবং এখন চ্যাম্পিয়ন্স লিগে ফিরছে। থমাস ফ্রাঙ্ক বানাতে যাচ্ছেন ভয়ঙ্কর স্কোয়াড, আর সেখানে কুদুস ও গিবস-হোয়াইট হচ্ছে শুরু মাত্র। আরও খবর আছে, স্পার্সের নজরে রয়েছে ব্রেন্টফোর্ডের ইউয়ানে উইসা। তিনি গত মৌসুমে 19টি গোল করেছেন, তবে ব্রেন্টফোর্ড চাচ্ছে 50 মিলিয়ন ইউরো। টটেনহাম এখনও ভাবছে 29 বছর বয়সী এই ফরোয়ার্ড সেই অর্থের যোগ্য কিনা। টটেনহাম শুধু দল গড়ছে না, তারা দিচ্ছে বড় এক বার্তা। আপনাদের কি মনে হচ্ছে টটেনহামের এই সামার ট্রান্সফার নিয়ে? মতামত লিখুন কমেন্টে।